হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকের BTS এর আপডেট হলো, যখন Suga BTS এর পপুলার সঙের মধ্যে একটি সং টেলিপ্যাথি, এই গানটা করার সময় যখন পিছলে যায়, তখন তার র্যাপ লাইনটা ছিল "Everything is all right, right." তাই জন্য অন্যান্য মেম্বাররা তাকে টিজ করছিল। Suga বলে, "No, it hurts, it hurts." মানে তার ভালোই লেগেছিল। মিস্টার বিস্ট, যিনি একজন ফেমাস ইউটিউবার, সে ইনস্টাগ্রামে ভিকে ফলো করে। সোশ্যাল মিডিয়াতে যখন এই নিউজটা আসে, তখন আরেকজন ফ্যান নিচে কমেন্ট করে বলে যে মিস্টার বিস্ট ভিকে আজকে নয়, অনেক দিন আগের থেকেই ফলো করছে ইনস্টাগ্রামে, এটার নতুন কিছু নেই। ভি তার ইনস্টাগ্রামের বায়ো চেঞ্জ করে দিয়েছে। ভি এর বায়োতে আগে অন্য কিছু লেখা ছিল, আমার মনে নেই, কিন্তু এখন সে ওটা চেঞ্জ করে শুধু ভি করে দিয়েছে। যেমন কি সে কিছুদিন আগে প্রোফাইল পিকচার চেঞ্জ করেছিল। কিছুদিন আগে RM একটা পোস্ট শেয়ার করেছিল ইনস্টাগ্রামে এবং লিখেছিল, আমি 3 বছর পর ট্রাই করছি। হয়তো তোমরা এইটার মানেটা বুঝতে পারবে না। এটার মানে হতে পারে যে আর সে হয়তো 3 বছর পর ট্রাই করছে। ভিয়ের একটা ভিডিও ভাইরাল হচ্ছে প্যারিসের, যেখানে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে, কিন্তু ভি তবুও তাড়াহুড়ো করেনি গাড়িতে ওঠার জন্য। সে ফ্যান্সদেরকে গ্রিট করে, হ্যালো করে, ফ্যান্সদেরকে অ্যাকনলেজ করে যারা এই বৃষ্টির মধ্যে তার জন্য ওয়েট করছিল। এছাড়াও ডিসপ্যাচ ভি এর একটা পোস্ট শেয়ার করে এবং ভিকে বলে, Taehyung as one of the swan star in the ballad loving troupe along with Suzy, Son Neun Kai and Park Kyu Young.
এইরকমই BTS সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Take care and bye bye.